এবার কিন্তু জগন্নাথ দেব আসছেন, দেখুন চলো কি দারুণ বন্ধুরা, আজকে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে মায়াপুরে। এই যে তালধ্বজে করে চলেছেন আমাদের বলভদ্র। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি সুব্রত রিয়া লাইফস্টাইলের নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে কি হতে চলেছে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে
তো তোমাদের বলি যে আজকে আমরা কোথায় আছি। হ্যাঁ, অলরেডি টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমরা রয়েছি মায়াপুরে। আর মায়াপুরের যে রথ, তো সোজা রথে অনেকে ভিডিও করেছে, তো আমরা এসেছি উল্টো রথে তোমাদেরকে দেখাতে। তো মায়াপুরের রথ কিন্তু খুব সুন্দর রথ হয়, আমরা কোনোদিন এসেছিলাম না, এবছর প্রথমবার এসেছি, আমরাও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
তো বন্ধুরা আমরা কিন্তু মায়াপুরের আগে ভিডিও করেছি যে একদিনে মায়াপুর ভ্রমণ, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। তো আজকে খুব বেশি কিছু তোমাদেরকে মায়াপুরের ঘুরে দেখাবো না, আজকে শুধুমাত্র রথটাই দেখাবো। তার কারণ হচ্ছে সবকিছু একসাথে একদিনে দেখা সম্ভব না, কারণ আজকে যে ভিড়, সেই ভিড়ে সবকিছু ঘুরে দেখা মানে সম্ভব না সত্যি সত্যি। তো বন্ধুরা তোমরা মায়াপুরে কিভাবে আসবে সেই নিয়ে কিন্তু আমাদের আগে একটি ভিডিও আছে চ্যানেলে, তাও আমি বলে রাখি, আমরা যেহেতু কৃষ্ণনগর থেকে আসি, তো কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর স্টেশনের বাইরে বেরিয়ে অনেক অটো পেয়ে যাবে, সেই অটোগুলো করে ডাইরেক্টলি চলে আসতে পারো স্বরূপগঞ্জ ঘাট, আর সেখান থেকে মাত্র তিন টাকা দিয়ে টিকিট কেটে ঘাট পার হয়ে চলে আসতে পারো এই মায়াপুরে। আর এই মায়াপুরে মানে ঘাট পার হয়ে তোমরা পায়ে হেঁটেও আসতে পারো মন্দিরে, তাছাড়াও কিন্তু তোমরা আসতে পারো টোটো করে, টোটোতে নেয় দশ টাকা মন্দির পর্যন্ত। দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে কি, মায়াপুরে আসা মাত্রই এত বৃষ্টি হয়েছে যে যাওয়ার উপায় নেই।
আজকে রথ, আজকে তো বৃষ্টি হবেই।
তো দেখো বন্ধুরা আজকে উল্টো রথের দিনে মানুষের যেরকম ভিড় রয়েছে সঙ্গে সেরকম বৃষ্টিও শুরু হয়েছে। তো এই বৃষ্টি ভেজা দিনেই আমরা এগিয়ে চলেছি মায়াপুর ইস্কনের উদ্দেশ্যে। তো চলো সামনের দিকে যাই। আর এই রাস্তার দুধারেই কিন্তু রয়েছে এই যে থাকা খাবার হোটেল রয়েছে, এই যে এগুলো কিন্তু সবই খাবার হোটেল। আর বাদবাকি এই যে বাদিকে যেগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু থাকার হোটেল। এই যে চৈতন্য গৌড়ীয় মঠ। তো আমরা এখন হেঁটে চলেছি সামনের দিকে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের, আজকে এই উল্টো রথটা এই বৃষ্টি ভেজা দিনে কিভাবে দেখাবো সেটাই আমরা ভাবছি, কারণ এখনো ইস্কনে পৌঁছাতে পারলাম না।
না না কিছু না, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বাড়িতে যাবে তাই কান্না করছে যে যাবে না।
হ্যাঁ, জগন্নাথ দেবের কান্না এটা, এটা বৃষ্টি না। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, যথেষ্ট ভিড় রয়েছে কিন্তু। এই যে প্রবেশের পথের কিন্তু অনেক মন্দির তোমরা দেখতে পাবে, সবগুলো ঘুরে ঘুরে দেখতে কিন্তু অনেক টাইম লাগে। তো আমরা যেহেতু ডাইরেক্ট ইস্কনে যাবো, তো চলো সামনের দিকে এগিয়ে যাই।
বৃষ্টি, তো এই বৃষ্টিতে কোথাও যাওয়ার উপায় নেই। লাস্ট পর্যন্ত একটা মঠের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, মানে গেটে, কারণ ছাতা দিয়েও বৃষ্টির জল মানানো যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে চারিদিকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটি মন্দিরের সামনে। এটা হচ্ছে চৈতন্য গৌড়ীয় মঠ। তো এই চৈতন্য গৌড়ীয় মঠে আমরা এখন প্রবেশ করব না, তো সোজা যাবো ইস্কনের দিকে। তো এই সামনেই কিন্তু ইস্কন মন্দির দেখা যাচ্ছে, তো এই তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো চৈতন্য গৌড়ীয় মঠটা, কি দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, একদম পর্যটক শূন্য হয়ে পড়েছে আজকের মায়াপুর, কিন্তু পর্যটক রয়েছে সব জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, সব দোকানে দাঁড়িয়ে আছে, বিভিন্ন মঠে দাঁড়িয়ে রয়েছে, অনেকে হোটেলেই স্টে করে আছেন। তো কি বলবো, আমরাও যাই মন্দিরের দিকে আর দেখি আজকে এই উল্টো রথের দিনের মন্দিরের মধ্যেকার পরিবেশটা কীরকম কি রয়েছে। তো চলো এগিয়ে যাই আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকক্ষণ পরে বৃষ্টি একটু কমেছে, তো এবার মানুষজন বেরিয়েছে। এতক্ষণ কিন্তু রাস্তাঘাটে মানুষজন দেখাই যাচ্ছিল না, কারণ সবাই দাঁড়িয়েছিল। তো অবশেষে আমরা এবার এগিয়ে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। জীবনে মানে এরকমভাবে ফেসে যাবো আজকে মায়াপুরে এসে কখনোই আমরা ভেবেছিলাম না। পুরো একদম চারিদিকে জল আর জল, আর বৃষ্টিতে মানে ঘোরা তো পুরো ম্যাসাকার হয়ে গেছেই। তো যদিও বা এসছি রথ দেখার জন্য। এই যে মন্দির কিন্তু দেখা যাচ্ছে খুব ভালোভাবে এখান থেকে, মানে অনেক কাছেই চলে এসেছি আমরা মন্দিরের। তো একদম মন্দিরের প্রবেশ গেটের প্রায় সামনের দিকে। আর এই মন্দিরে যাওয়ার রাস্তার দুধারেই কিন্তু এরকমভাবে অনেক দোকান দেখতে পারবে, যেখান থেকে গোপী ড্রেস, আরও খাবারের দোকান, তারপরে অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো তোমরা তোমাদের ফ্যামিলির জন্য সংগ্রহ করতে পারো। তো সেই দোকানগুলো কিন্তু চারিদিকেই রয়েছে। এই দেখো, এইদিকে যেমন রয়েছে সেমনভাবে এই বাঁদিকে কিছু দোকান বন্ধ রয়েছে হয়তো বৃষ্টির জন্য, তাছাড়াও বেশ কিছু দোকান ওপেনও রয়েছে। বৃষ্টি কমার সাথে সাথে এখানে ভিড় জমে গেছে পুরো একদম। আচ্ছা, এই পর্যন্ত টোটো অ্যালাউ রয়েছে আজকে, তারপরে আর টোটো যেতে দিচ্ছে না, তো যে ব্যারিকেড দেওয়া রয়েছে। তো বন্ধুরা, মায়াপুর আজকে ইস্কনের সামনে দিয়ে টোটো বন্ধ রয়েছে। আর এই যে দোকানগুলোর অবস্থা দেখো, পুরো বৃষ্টি হয়েছে এতক্ষণ, তাতে কিন্তু জল বেঁধে গেছে, সব দোকানের নিচে দিয়ে কিন্তু জল হয়ে গেছে। মানে কি পরিমাণে জল জমেছে, এইদিকেও জমেছিল, কমে গেছে, কিন্তু এইদিকের জলটা কিন্তু এখনো কমেনি। তো চলো বন্ধুরা, এবার প্রবেশ করি মন্দিরের মধ্যে। তো তারপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি। তো দেখো আজকে মন্দিরের সামনে কিন্তু যথেষ্ট ভিড়, কারণ এখন বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে মানুষজন কিন্তু চলে এসেছে মন্দিরের সামনে। তো আমরা এবার প্রবেশ করি। এই যে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির।
এই যে এক নম্বর গেট দিয়ে এবার আমরা প্রবেশ করছি। তো বন্ধুরা এবার চলো ভেতরের দিকে প্রবেশ করে দেখো, এখন বৃষ্টি কমার সাথে সাথে চারিদিক থেকে কিন্তু মানুষজনের সমাগম হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু জল জমে গেছে একদম মন্দিরের প্রবেশ করার সঙ্গে সঙ্গে যে প্রবেশের জায়গাটা সেখানে কিন্তু জল জমে, এই যে মানুষ কিন্তু মন্দিরে প্রবেশ করছে এই জলের মধ্যে দিয়েই, আমরাও প্রবেশ করব। এই দেখো এই উপরেও জল হয়ে গেছে, চারিদিকেই জল জমে গেছে। আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। এই যে বিনামূল্যে শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির দর্শন করুন, মানে এই মন্দিরটা। তো এই মন্দিরটা দর্শন করার জন্য এই দিক দিয়ে তো কাউন্টার রয়েছে। তো আমি এর আগে মায়াপুরের সম্পূর্ণ ভিডিও দেখিয়েছিলাম যে একটা মায়াপুর নিয়ে, তো সেখানে কিন্তু সব কিছুই বলা আছে, তাও আমি তোমাদের বলে রাখছি। এই যে এটা হচ্ছে পুষ্প সমাধি মন্দির। এই পুষ্প সমাধি মন্দিরের প্রবেশদ্বার রয়েছে সামনে, আমরা যাব সামনের দিকে। আর এই যাবার পথেই কিন্তু জল হয়ে গেছে চারিদিকেই। দেখো এই জল কিন্তু আস্তে আস্তে নামছে এখান দিয়ে, এই যে এখান দিয়ে কিন্তু এই পুকুরে নামছে। আর এখানে দেখো মাছ রয়েছে, দেখো কালারফুল কালারফুল কিন্তু মাছ রয়েছে। কি দারুণ লাগছে আজকে মন্দিরের ভিউটা। তো বন্ধুরা এখন কিন্তু মন্দিরের দর্শন বন্ধ রয়েছে দুপুরবেলা করে, তো এই দুপুরে কিন্তু বন্ধ থাকে। ভিউটা দেখো পুরো একদম নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ রয়েছে, দেখো কি দারুণ লাগছে দেখতে, সত্যিই অসাধারণ। তো বন্ধুরা আজকে কিন্তু মায়াপুরের মন্দিরের খুব বেশি কিছু দেখাবো না, কারণ আমাদের চ্যানেলে কিন্তু এই মায়াপুরের মন্দির বা মায়াপুরে একদিনে কিভাবে ঘুরবে সেই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, কিছুদিন আগে দেওয়া আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর আজকে তোমাদের দেখাতে এসেছি অ্যাকচুয়ালি মায়াপুরের উল্টো রথ। তো অনেকেই সোজা রথে এসেছে, তো আমরা ভাবলাম উল্টো রথে আসি আর তোমাদেরকে দেখাই। তো এই মায়াপুরে কিন্তু এই মানে যে পুষ্প সমাধি মন্দির, এই মন্দিরের মধ্যে এখন এই মুহূর্তে দর্শন বন্ধ রয়েছে, আবার কিছুক্ষণ পরে থেকে দর্শন ওপেন হবে, তো চারটে থেকে হয়তো। তো সে টাইমিং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সব কিছুই। তো চলো এবার এদিকে যাই আর গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাই। তো এই যেখান থেকে কিন্তু প্রবেশ করতে হয়, তো এই মুহূর্তে প্রবেশ বন্ধ রয়েছে। আর মন্দিরের প্রবেশ করার সময় কিন্তু মোবাইল বা ব্যাগ এগুলো নিয়ে কিন্তু অ্যালাউ নেই। তো এখানে লেখাই রয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, আইপড মানে কোনো রকম কোনো কিছু নিয়ে কিন্তু প্রবেশ করা যাবে না। তো তার জন্য এই কাউন্টার রয়েছে, তোমরা এই কাউন্টারে রেখে নিয়ে তারপরে কিন্তু চারিদিকে তোমরা ঘুরতে পারো। আর এখান থেকে কিন্তু প্রসাদ সংগ্রহ করতে পারো। এই দেখো এটা কিন্তু প্রসাদ কক্ষ। আর এই পুরো গ্রাউন্ডে জল জমে গেছে, মানে এত সুন্দর জায়গা পুরো জল জমে রয়েছে। মানুষজন আজকে শুধুমাত্র এই যে মেন যে রাস্তা সেগুলো দিয়েই কিন্তু ঘুরছে। আর এই দেখো এখান থেকে মন্দিরের ভিউটা লাগছে কি দারুণ, দেখো সত্যিই অপূর্ব এই ওয়েদারে। তো দেখো বন্ধুরা মানুষজনের ভিড়টা দেখো এই দিক থেকে কি দারুণ লাগছে, দেখো পুরো জল জমে গেছে গ্রাউন্ডে। আর এইদিকে কিন্তু মানুষজনের লম্বা লাইন লেগেছে।
কি অপরূপ ভিউ দেখো আজকে মায়াপুরের। তো এই দেখো বন্ধুরা, মায়াপুরের মধ্যেও কিন্তু অনেক জল হয়ে গেছে। তো তার মধ্যে মানুষের এত ভিড় কেন জানো? তার কারণ হচ্ছে কিন্তু রথ বেরোবে, মানে উল্টো রথ আর কিছুক্ষণের মধ্যে হয়তো বেরোবে বা বেরিয়ে গেছে। তো এখনো তো আমরা সামনের দিকে পৌঁছাতে পারিনি, তো চলো সামনের দিকে গিয়ে দেখি কি পরিস্থিতি। তো বন্ধুরা দেখো রথ কিন্তু বেরিয়ে গেছে, রথ কিন্তু বেরিয়ে গেছে।
দূর থেকে রথের দড়ি স্পর্শ করুন, রথের চাকার কাছে কেউ আসবেন না।
এই যে চলো তোমাদের সামনে গিয়ে দেখাই।
যদি করে আস্তে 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 আস্তে, স্টপ স্টপ স্টপ।
এই এদিকে প্রবেশ করছে, দেখো মানুষের সমাগম দেখো।
দড়িটা একটু সোজা করতে হবে, দড়িটা সোজা করতে হবে।
এই যে প্রথম রথটি কিন্তু বেরিয়ে গেল, এবার এরপরে দ্বিতীয় রথ আসছেন। ভিউটা দেখো কি অসাধারণ, রথ রথটা সাজিয়েছে দেখো কি দারুণ লাগছে, ফল দিয়ে সাজিয়েছে পুরো।
ও প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল। সুভদ্রা রানীর রথ যাচ্ছে। এই যে রথটা কি সুন্দরভাবে সাজানো দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে দেখো, পুরো ফল দিয়ে সাজানো, কি দারুণ লাগছে দেখো,
আপনারা রশির থেকে দূরে থাকবেন, কারণ এখানে বাঁক আছে, কারো পায়ে লাগতে পারে। আপনারা একটু দূরে থাকুন, চাকার কাছে কেউ আসবেন না।
সেই সুন্দর লাগছে কিন্তু আজকের এই মায়াপুরের পরিবেশটা কি দারুণ দেখো। তো বন্ধুরা এবার কিন্তু জগন্নাথ দেব আসছেন, তো সবার লাস্টে কিন্তু জগন্নাথ দেবের রথ আসেন। আর এই যে মায়াপুরের নতুন মন্দির, আর এখানে কিন্তু পুরো মিউজিক সিস্টেম রেডি হচ্ছে। মানুষের ভিড়টা দেখো, দেখায় চারিদিকে কিন্তু কাদা হয়ে গেছে। এই যে জগন্নাথ দেবের রথ আসছে, কি দারুণ দেখো। দেখো এখানে কিন্তু মিউজিক সিস্টেম রেডি হচ্ছে, কি দারুণ লাগছে তোমাদের দেখায় দেখো কি সুন্দর লাগছে, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমরা গতবার গেছিলাম বক্সিপাড়া রথে, আর এবছর এসেছি মায়াপুরে, এই মায়াপুরে উল্টো রথে। তো ভিউটা দেখো সত্যি অসাধারণ, দেখার মতো সুন্দর বন্ধুরা। চারিদিকের ভিউটা দেখো কি দারুণ লাগছে দেখো।
রাস্তায় তোলো আগে, রাস্তায় মায়েরা এখানে ধরবেন না, পড়ে যাবেন, দয়া করে ধরবেন না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
সোজা করে টানো, সোজা করে টানো। এই দড়িটা সোজা করো রাম, তোমার দড়িটা সোজা করো।
বাবা
টানুন টানুন, দড়িটা স্ট্রেট হবে, দড়িটা স্ট্রেট হবে। চলো টানো টানো, জোরে টানো।
জয় জগন্নাথ।
দড়িটা স্ট্রেট হচ্ছে না, পড়ে যাচ্ছে। চলো টানো টানো টানো, চলো চলো,
দেখুন কি দারুণ বন্ধুরা, এখানে কিন্তু জগন্নাথ দেবের রথ এবার এবার গেছেন।
বাচ্চা পড়ে যাবে।
এই যে পুরো রথ কিন্তু ফল দিয়ে সাজানো, বিভিন্ন রকমের ফল দিয়ে সাজানো।
রথের দড়ি স্পর্শ করুন। এই সুযোগ ভগবান জগন্নাথের রথে বাইরে এসেছেন।
দেখো কত মানুষের সমাগম, আজকে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে মায়াপুরে। দেখো ভিউটা দেখো বন্ধুরা, রথের দড়ি অবশেষে টানতে পেরেছি, জগন্নাথ দেবের রথের দড়ি টেনেছি। এইবার কিন্তু এই রথগুলোকে এই একটি একটি করে পরপর সাজানো হয়েছে। তো এই রথগুলোকে একদম মেন রোডে নিয়ে যাওয়া হবে। আর এইদিকে কিন্তু মিউজিক বাজছে, তোমরা হয়তো বুঝতে পারছো এখানে কিন্তু বক্স বাজছে। তো চলো সবকিছু দেখাবো। এখন কিন্তু লাইন সাজানো হচ্ছে, এই যে এদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো এবার যাই যে মেন রাস্তায় যে রথগুলোকে তোলা হয়েছে একসাথে পরপর। আর এই যে গান হচ্ছে তোমরা হয়তো শুনতে পারবে, শুনে বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই আর আমরাও দেখি। এদিকে মানুষের ভিড়টা দেখো, কত মানুষের সমাগম হয়েছে আজকে মায়াপুরে। এই উল্টো রথ দেখবার জন্য আজকে লাখো লাখো মানুষ এসেছে মায়াপুরে। আর এইদিকে কিন্তু যথেষ্ট মানুষের সমাগম, চারিদিকে ঘুরছে দেখছে। আমরা আজকে সেগুলো দেখবো না, আজকে আগে রথ দেখবো আর তোমাদেরকেও দেখাবো। দেখো চারিদিকে কিন্তু এরকম জল জমে গেছে, এই জলের মধ্যে দিয়েই আমরা এগিয়ে চলেছি রথ দেখবার জন্য। এই যে সামনে কিন্তু প্রভুর রথ যাচ্ছে, জগন্নাথ দেবের রথ কিন্তু এগিয়ে চলেছে সামনের দিকে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই রাস্তায় কিন্তু লাখো লাখো মানুষের সমাগম আজকে।
আবার বৃদ্ধ বনিতা ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন, রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি টানুন, আর রথের উপরে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করুন। আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। দাঁড়ান দাঁড়ান, নিয়ে আসুন, ভোগ নিয়ে আসুন, দাঁড়াবে।
এখানে ভোগ দেওয়া হচ্ছে, জগন্নাথ দেবকে কিন্তু ভোগ দেওয়া হচ্ছে এখানে। এই যে পুজো দেওয়া হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে। দেখো কি দারুণ, আমরা জগন্নাথ দেবকে ভোগ দেওয়া দর্শন করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো তোমাদের এই মুঠোফোনের মাধ্যমে কিন্তু জগন্নাথ দেবের আর যে প্রসাদ দেওয়া সেটা দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় জগন্নাথ দেব।
আপনাকে যান।
জয় জয় সুভদ্রা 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 জয় জয় সুভদ্রা, নিতাই গৌরা হরি বল হরি বল হরি বল, নিতাই গৌরা হরি বল।
তো আমাদের আজকে মায়াপুরে এসে যেভাবে প্রথমে মনে হলো যে পুরো ফেসে গেলাম, মানে আজকে আসাটা ভুল হয়েছে ভাবছিলাম।
এখন মনে হচ্ছে ফেসে গিয়েও ভালোই।
হ্যাঁ, ওয়েদারটা এত ঠান্ডা আছে না, মানে গরম লাগছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে এখন অনেকক্ষণ বৃষ্টি হয়নি, তার জন্য বেশ ঠান্ডা হয়েছে মানে ওয়েদারটা। আর আমরা প্রসাদও গ্রহণ করলাম। তো এখানে কিন্তু আজকে মানে প্রায় লাখো লাখো মানুষের সমাগম হয়েছে, মানে পুরো এরিয়াতে কিন্তু মানুষ। প্রথমে বৃষ্টির সময় আমরা বুঝতে পারছিলাম না যে এত মানুষ কি আদৌ আছে, এখন দেখছি এত মানুষ যে রথের দড়ি স্পর্শ করাই কিন্তু মানে চাপ হয়ে যাচ্ছে যথারীতি। তো দেখে বুঝতে পারবে, দেখো এদিকে কত মানুষের সমাগম। এই যেখানে কিন্তু প্রসাদ দিচ্ছে, এই যে আবারও প্রসাদ পেয়ে গেছি। মানে রথের যে মহাপ্রভুকে যে ভোগ দেওয়া হয়েছিল, তো সেই ভোগের প্রসাদ কিন্তু বিভিন্ন জায়গাতে দিচ্ছে। আমরা আগেও এক জায়গা থেকে গ্রহণ করেছিলাম, আবারও পেয়েছি। তো চলো প্রসাদটা গ্রহণ করা যাক। দেখো রাস্তাতে কত মানুষের সমাগম। আর এখানে কিন্তু ভক্তিবিনোদ ঠাকুরের একশো এগারোতম বিরহ মহোৎসব হয়েছিল পঁচিশে জুন দু হাজার পঁচিশে। তো আজকে এই যে এগুলো কিন্তু রথেরই ভিড় সব। তো চলো এদিক দিয়ে রথ গেছে, ওই সামনেই কিন্তু রথ রয়েছে। তো আমরাও এগিয়ে চলেছি আর তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আবারও হাঁটতে হাঁটতে চলে এসেছি আর রথের পিছন সাইডে। তো দেখো এখানে আজকে কিন্তু প্রশাসনের তরফ থেকে যথেষ্টই সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। এই দেখো চারিদিকে শুধু কিন্তু প্রশাসনের মানুষজন। এই যে কাঁঠাল, জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল, তো এগুলো কিন্তু এখানে অনেকে প্রসাদ হিসাবে দিচ্ছে, প্রসাদ আবার অনেকে গ্রহণও করছে। দেখো ভিড়টা দেখো, এদিকে যাওয়াই মুশকিল, এত মানুষের সমাগম হয়েছে। এই যে এই গাড়িতে করে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। তো এই দেখো এখানে কিন্তু অনেকটা উঁচু করে দেওয়া হয়েছে জগন্নাথ দেবের রথের চূড়াটাকে। দেখো দেখো মানুষের সমাগম দেখো, পুরো এখানে কিন্তু লাখ লাখ মানুষের সমাগম আজকে।
চলুন চলুন চলুন, টানতে থাকুন, টানতে থাকুন।
দেখো বন্ধুরা, রাস্তার দু সাইড দিয়ে কত মানুষের সমাগম, মানে লাখো লাখো মানুষ, কত লাখ যে মানুষ আজকে মায়াপুরে এসেছে এই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা দেখতে। তো চারি সাইডে কিন্তু মানুষজনের সমাগম। দেখো ওই পিছনে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের রথ, তো আর সামনে রয়েছে সুভদ্রার রথ, এই যে। তো তারপরে রয়েছে বলভদ্র একদম সামনে। তো চলো সামনের দিকে যাই, তারপরে তোমাদের দেখাই আরো। এই যেখানে কিন্তু প্রসাদ এবং জল দেওয়া হচ্ছে। তো চলো এবার সামনের দিকে যাই। এই যে প্রসাদ, দুজন মিলে প্রসাদ <laughs> পেয়েছি। তো চলো এগিয়ে যাই।
নাম করুন হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণা
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণা কৃষ্ণা
হরে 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 রাম
হরে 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 রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে।
হরে হরে
ভাই উলুধ্বনি দিন, উলুধ্বনি, হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল হরি বল। ওকে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare
বন্ধুরা আবার প্রসাদ পেয়ে গেছি। তো রাস্তায় কিন্তু বিভিন্ন জায়গাতে প্রসাদ দিচ্ছে, এই যে এই সামনে এখানেই কিন্তু প্রসাদ দিচ্ছিল, তো সেখান থেকে প্রসাদ গ্রহণ করলাম। এবার সামনে যাই বলভদ্রর রথের দিকে আর তোমাদেরকে দেখাই। এই যে তালধ্বজে করে চলেছেন আমাদের বলভদ্র।
জগন্নাথের তাড়াতাড়ি একটু ভোগ লাগছে তো,
তো তারপরে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম বলভদ্র, তার পিছনে রয়েছে সুভদ্রা, আর তারপরে রয়েছে আমাদের জগন্নাথ মহাপ্রভু।
তোমার জন্য ভোগ লাগিয়েছে? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আপনি ডিস্ট্রিবিউট করে দিন একটা আপনার জন্য রেখে।
তো এই যে এখনো কিন্তু সামনে অনেকটা মানুষজন রয়েছে, তো তাতে কিন্তু সকলেই এই কৃষ্ণ নামে মাতোয়ারা। তো আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই তালধ্বজের এখানে অনেকটা কোন স্টে করছে, কারণ অনেক পিছনে পড়ে গেছে আমাদের সুভদ্রা এবং জগন্নাথ দেব। তো চলো সামনের দিকে আরেকটু যাই আর তোমাদের দেখাই।
যারা যারা ভোগ লাগাতে চান আপনার বাড়ির সামনে দিয়ে চলেছেন জগন্নাথ। মন্ত্র মন্ত্র গতিরে চালিছি বলভদ্র প্রভু আস্তে আস্তে
তো আমরা বলভদ্রর রথ টেনে নিয়ে এগিয়ে চলেছি। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে ভোগ দেওয়া হচ্ছে, তো তার জন্য কিন্তু দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে। আর সামনে তোমাদের দেখায় এখানে কত মানুষের সমাগম, দেখো।
তো বন্ধুরা আমরা অনেক দূর চলে এসেছি।
চলো চলো, নাই কিরি কিরি চলো, নাই কিরি কিরি চলো চলো, বাম্পার আছে।
তো এখন কিন্তু প্রথম রথ যেটি বলভদ্রর, তো সেই রথটি কিন্তু এখন সামনের দিকে এগিয়ে চলেছে। তো আমরা আবার এগিয়ে চলেছি ইসকনের দিকে, কেননা এতটা রাস্তা হেঁটে এসেছি, আবার এগিয়ে যেতে হবে, তারপরে বাড়ি যেতে হবে, এদিকে সন্ধ্যেও হয়ে আসছে। তো রথ ফিরতে ফিরতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যাবে। তো ততক্ষণ সময় তো থাকা সম্ভব না, কারণ আমরা অনেক দূরে যাব। তো চলো এগিয়ে যাই, আরো যা যা দেখতে পারি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে প্রসাদ সব জায়গা থেকেই দিচ্ছে, আবার প্রসাদ। তো বলো কেমন আনন্দ করলে আজকের এই রথের সাথে মানে নৃত্য করে?
খুব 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 আনন্দ করেছি সত্যি, এরকম মানে প্রথমবার এত আনন্দ করলাম তাও রথে।
হ্যাঁ, আর রথে আমরা গতবার তো আহ গেছিলাম, গুপ্তিপাড়াতে গেছিলাম।
সত্যি। গুপ্তিপাড়াতে গেছিলাম
তো গুপ্তিপাড়ার রথটা অনেক পুরনো এবং অনেক প্রাচীন, আর মায়াপুরের রথ তো সবাই জানো যে বিখ্যাত। তো সেই জন্য এবছর চলে এসেছি আমরা মায়াপুরের রথ দেখাতে, আর তোমাদেরকেও দেখালাম।
মায়াপুরে।
এই যে আবারও প্রসাদ পেয়ে গেছি আমরা। আজকে এতবার প্রসাদ খাচ্ছি, প্রসাদ খেতে খেতে পেট ভরে যাচ্ছে, সব জায়গাতে প্রসাদ দিচ্ছে দেখো।
সব জায়গায় প্রসাদ, এক এক রকমের প্রসাদ।
হ্যাঁ, আর এই সন্ধে হয়ে যাচ্ছে কিন্তু মানুষের ভিড় কিন্তু কমছে না।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এক মিনিট। কীর্তনটাকে আগে পাঠাও তাড়াতাড়ি, লাইটটা জ্বালাতে হবে তাড়াতাড়ি। নেই তো মালা, ভগবানকে মালা দিতে হয় তবে মালা চাইতে হয়, মালা চাইতে হয় তখন আর না মালা না।
তো বন্ধুরা এই মায়াপুরের উল্টো রথটা তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিও ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো। রাধে রাধে, টাটা।
রাধে রাধে।